থাকলে চলবো না, বিকাশে থাকলে ওর কাছে আতঙ্ক, বুঝছো কি? যে কোনো টাইমে এটি আবার স্বপ্নের মতো উদা হয়ে যাইতে পারে গা। ওর টিয়া এখন হাতে লাগবো হ্যান্ড ক্যাশ। ওর তো, ও তো ছোটখাটো জোয়ারু
কিন্তু আবার হুট করে তুমি যদি তোমার ধরো 10-15 লাখ টাকা তোমার বিকাশে আইলো, তুমি একটা ব্যাংকের মাধ্যমে তুমি উইথড্র উঠাবার চাইলে, তোমার নতুন একটা অ্যাকাউন্ট, তুমি এক টাকা কোনোদিন মাসে খাও না, ঠাস করে 15 লাখ টাকা যখন তুমি ট্রান্সফার করবা, তখন তারা ওটা নিয়ে গাড়াগাড়ি করবো, এত টাকা পাইলে কোনে, কীভাবে আসলো, কোথা থেকে আসলো, এটা ব্ল্যাক মানি কিনা।
ও তো, কিন্তু ওই নতুন যে জোয়ারু আর তো মনে করো যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট তারপর মানে কোনো কিচ্ছু নাই, আছে খালি ওর বিকাশ টিকাশ নাই। হ্যাঁ, তাহলে এখন উপায় কি?
তোমারটাও ঠিক আছে, তাহলে উঠার উপায় পাগল হয়ে তোমাকে খাবো।
ও তো পাগল হয়ে যাবো ঘর একবারে, হায় হায় এতটি আমার বিকাশে ওই অ্যাপসে থেকে আয় পড়ছে, এটা তো বিকাশে রাখা যাবো না, এটা আমার হ্যান্ড ক্যাশ দরকার, এটা আমি বাইতে নিয়ে থুয়ে দিম টিহা এটি। হ্যাঁ, এখন উপায় কি? ও তো 30,000-এর উপরে তাহলে বিকাশ থেকে উড়াইতেও পারবো না, টিহা উড়ান লাগবো নিচে 5 লাখ,
ওবা যদি আমার হয় কথার কথা, তাহলে আমি কি করবো জানো কি? আমি সালা দেবো আমার কাছে, মামার কাছে, মামা আমি তো একটা গেম খেলা তুই টাকা পাইছি, এক কাম করো তাড়াতাড়ি এন থেকে তোমার যে অ্যাকাউন্ট আছে ব্যাংকের অ্যাকাউন্ট, ওটার মধ্যে তাড়াতাড়ি ট্রান্সফার করো, কারণ আগে মামার অ্যাকাউন্টে তো আবার মনে করো প্রতি সপ্তাহে মনে করো 5 লাখ 6 লাখ টাকা করে মামার ব্যাংকে মনে করো ঢুকে।
মনে হয় যেরকম তোর টেহা বেশি হবো না। হ্যাঁ হ্যাঁ, এই সময় তোর দেখবি যে টেহাও মনে করতে দিব, দিবান নিয়ে দিতে ঘেরে বেরো ঘেরে বেরো করবো, তা কি জানাস না?
তার ব্যাংকে দিকে তাহলে
ওই ওয়েবসাইট থেকে
মানে উইথড্র করবো, কিছু আবো কিছু বাকি থাকবো, আবার আবো না আবার আবো, এরকম। হ্যাঁ, তাহলে
না বেড়া যে দেয়ই না অনেক সময়, যেরকম মনে করতে ফল্ট পায়, বুঝছা কি, দেয়ই না। ওই যে শিবন বাইরেটা হইসাল 1,80,000 টাকা
ইতুড়ি বানায় লাইছাল না।
ওই বোধ হয় মেলাটা যেরকম কয় সময় তো সিন্ডিকেট করবোই,
মেলাটা তো বারবার খেলে হয় না, মেলাটা মনে করো যে হুট করে এক মাইরে আয় পরে।
তখন তখন দিবার চায় না তারা, না
আরে এর না 2 নাম্বার অ্যাপস না পাগল, এর নাকি ওই প্রফেশনাল ওই সরকারি বাবদে নাকি যে তোমারে দিব।
আমার কাছ থেকে যে পরিমাণ তারা খাইবো হ্যাঁ সেই পরিমাণই দিব আমার।
কি না পেশাল বার হয়েছে, ও বানাচ্ছে 15 লাখ টাকা।
হ্যাঁ আমার
তারপর উড়ামুনি।
হ, তারপর দেখো এটা
আরে ও দিব না, কত এজেন্ট আছে, এজেন্ট গুলো কন্টাক্ট মন্টাক্ট কইরে
কি ধরা বানাচ্ছে বেড়াচ্ছে 15 লাখ টাকা, 5 লাখ টাকা বানাগে খাওয়া পেশাল দুনিয়া।
এনে ফাওয়া বেচাল বারবার নিয়ে এসে।
ঠিক আছে, তাই এ কি যে দিব না না দিব, এটা তো খাওয়া পেশাল না, এটা সিরিয়াস পেশাল হয়।
তুমি ক্যামেরার বাইরে রয়েছাও, তোমার কথা কওয়ার অধিকার নাই।
ও, আমি তো স্পিকার না, সরি।
বেদবি করছিস।
লাল পানি।
1.5 লাখ দাম।